সাবান ইউজ করছি, বাট এই সাবানটা মানে আমার কাছে বেস্ট লাগছে। এটা মানে শরীরের রংটাকে অনেক সুন্দর করে। দেখেন এটা প্যাকেটের মধ্যে দিয়ে এভাবে বেরোলো, এই যে দেখেন দেখেন হোয়াইট কালারের একটা সাবান। এভরিওয়ান আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সো আজকে আমার বাসায়, আমার চুলে তো নাকি একটা লাগছে, যাই হোক এই সাবানটা আজকে আমি ইউজ করব পাকিস্তানের। তো বাসায় আসলে সাবান শেষ হয়ে গেছে, তো ফাইনালি আমার বর এই সাবানটা নিয়ে আসছে। অনেক পুরনো একটা সাবান, সাবানটা অনেক বেশি ভালো। দেখেন এটা দেখছেন, এই সাবানটা এখন আমি ইউজ করব। এই সাবানটা এখন আপনাদেরকে আমি ইউজ করে দেখাবো। এই সাবানটা আমি আমার শরীরে ইউজের জন্য, অবশ্য বাহ্যিকভাবে ইউজের জন্য। যাই হোক, সাবানটা এখন আমি কিভাবে দেবো চলেন আপনাদেরকে দেখাই। সাবানটা প্রথমে আমি ইয়ে করতে হবে, দেখেন কত সুন্দর। এটা ভিতরে ভিতরে খোলার পরে আপনারা দেখবেন এটার প্রসেসটা এটা কেমন। এটা পাকিস্তানে অনেক পুরনো একটা সাবান, এই পুরনো সাবানটা অনেকে ইউজ করে। দেখেন বেশ সুন্দর কিন্তু। এটার নাম কি? তিব্বত, তিব্বেত। আচ্ছা এই দেখেন সাবানটা খুলে দেখাচ্ছি এখন আমি। এটা এটা খোলার পরে দেখবেন এটার ঘ্রাণটা কত সুন্দর। আমার বর এই সাবানটা অনেক বেশি পছন্দ করে। পাকিস্তানে আসার পর থেকে অনেক ধরনের সাবান ইউজ করছি, বাট এই সাবানটা মানে আমার কাছে বেস্ট লাগছে। এটা মানে শরীরের রংটাকে অনেক সুন্দর করে। দেখেন এটা প্যাকেটের মধ্যে দিয়ে এভাবে বেরোলো, এই যে দেখেন দেখেন হোয়াইট কালারের একটা সাবান। ওয়াও, অসাধারণ সাবানটা। দেখেন আপনারা এই যে এই প্যাকেটে, এই প্যাকেটে পাবেন সাবানটা। এই দেখেন এই প্যাকেটে। ও মাই গড, আমার সাথে রোদরে হাঁচি আসে, রোদে আমি বেশিক্ষণ থাকতে পারি না, হাঁচি চলে আসে। দেখেন সাবানটা অসম্ভব সুন্দর একটা সাবান ভিউয়ার্স। দেখেন এই সাবানটার রেজাল্ট অনেক ভালো। মানে আমি পাকিস্তানে এসে ইউজ করে দেখছি তো এটার রেজাল্ট অনেক ভালো। মানে এত ভালো রেজাল্ট সাবানটার, মানে আপনাদের না দেখায় পারলাম না। যারা যারা পাকিস্তানে থাকে তারা এই সাবানটাকে ভালোভাবে চিনবে, যারা পাকিস্তানে থাকে না তারা তো চিনবে না এভাবে। তারপর তাদেরকে আমি বলতেছি সাবানটা একবার হলে আপনারা ট্রাই করে দেখতে পারেন। দেখেন মানে ঘ্রাণে পাগল হয়ে গেছে, এত সুন্দর একটা ঘ্রাণ, একটা সাবান এত সুন্দর ঘ্রাণ কীভাবে হয়। দেখেন এই সাবানটা আমি রেখে দিলাম, এটাই আমরা ইউজ করবো, এটা শরীরে ইউজ করার জন্য অনলি, ঠিক আছে। এই সাবানটার প্যাকেট এই যে অনেক পুরনো একটা সাবান, অনেক পুরনো, বেশ পুরনো টাইপের। দেখেন এটা আমার হাজব্যান্ড বলেছে এটা অনেক আগের, মানে সেই বহুত আগের হবে, বহুত আগের বলতে বহুত আগের, তাহলে বুঝতে পারতেছেন এখন বহুত আগের একটা সাবান। সাবানটা ভীষণ ভালো, আমি জাস্ট ঘ্রাণের জন্য সাবানটার ফ্যান হয়ে গেছি। সো এই হচ্ছে সাবান, দেখিয়ে দিলাম সবাইকে। যারা পাকিস্তানে আসবেন তারা এই সাবানটা ইউজ করে দেখবেন, ঠিক আছে, ফল পাবেন।
আমার যে সাবানের ঘ্রাণ বেশি থাকে সে সাবানগুলো আমার অনেক ভালো লাগে। এটা অনেক ঘ্রাণ সুন্দর, তো ঘ্রাণ সুন্দরের কারণে দেখতে সুন্দর লাগছে। আগে ইউজ করছিলাম, দেখেন এখন অল্প একটুখানি পড়ে আছে। এটা ওই সাবানই, ঠিক আছে, সেম সাবান। এখন আমরা পুরোটা দিলাম, যাতে শেষ হয়ে গেছে তো একটুখানি আছে, এই জন্য আবার এটা দিয়ে দিলাম। খুব সুন্দর এই সাবানটা। চাইলে আপনারা পাকিস্তানে যারা যারা আসবেন তারা একবার ইউজ করে দেখবেন, আশা করি অনেক ভালো ফল পাবেন, ঠিক আছে। যাই হোক, আপনাদের কাছে অনেক কিছু শেয়ার করি আমি পাকিস্তানের। কেমন লাগে ব্লগগুলো কমেন্ট করে জানাবেন বন্ধুরা, পাশে থাকবেন। টাটা।